আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের সাথে atik_rahman purnia। আপনাদের মনে আছে কিনা যে গত কয়েকদিন আগে, সপ্তাহ দুই আগে আমরা একটা আলোচনায় আপনাদেরকে প্রশ্ন করেছিলাম যে মেটিকুলাস ডিজাইন আওয়ামী লীগকে খেয়েছে, এখন আওয়ামী লীগের পরে সেই মেটিকুলাস ডিজাইন বিএনপিকে খেতে যাচ্ছে কিনা। আপনারা খুব চিন্তা করে দেখবেন যে 5 আগস্টে যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের জুলাই আগস্টের যে পর্দার চিত্র, সেই পর্দায় বিএনপি যেটা হচ্ছে বলে যে ভিতটা রচনা করেছিল এর আগে 15-20 বছর, কিন্তু জুলাই আগস্টের পর্দার সামনে বিএনপি ছিল একদম শেষ মুহূর্তে এসে। যুবদল, ছাত্রদল তারাও অ্যাক্টিভ ছিল, ত্যাগী ছিল, নিহত হয়েছে, সবই সত্য। কিন্তু মানে মূল কথা যদি বলি যে মেটিকুলাস ডিজাইনের যে থিঙ্ক ট্যাঙ্ক, মেটিকুলাস ডিজাইনের যে মাথাগুলো, যে মাস্টার মাইন্ড, সেই জায়গায় বিএনপি অত একটা সম্পৃক্ত ছিল কিনা, যে কারণে বিএনপিকে এখন ব্ল্যাকমেইল করা হচ্ছে কিনা এবং বিএনপি একটু পিছু হটলো কিনা বা বিএনপি বেকায়দায় পড়লো কিনা, বিএনপি বাংলায় বলে যে মাইনকা চিপায় পড়া, সেটাই পড়লো কিনা, এই প্রশ্নগুলো কিন্তু সারা দেশে ঘুরে বেড়াচ্ছে যখন ওই ঐকমত্য কমিশন সরকারের কাছে বাস্তবায়নের সুপারিশ জমা দিয়েছে। তারপর থেকে বিএনপি তো লাগাতার বলে যাচ্ছে তাদের নোট অফ ডিসেন্ট যেগুলো ছিল সেগুলোর সুপারিশে নাই। গণভোট নামে যেই কীর্তিটা করতে যাচ্ছে সেই কীর্তি বিএনপি আজও বলছে যে এই গণভোট হতে হবে জাতীয় নির্বাচনের দিন, কিন্তু জামাতে ইসলামী, এনসিপি তারা আগে করতে চায়। এবং আমরা এও বলেছি আমাদের আলোচনায় যে জামাতে ইসলামী, এনসিপি এবং ডক্টর ইউনূসেরা এক রসুনের বিভিন্ন কোয়া। এবং এনসিপি যে জুলাই সনদে সই করে নাই, আমি অনেকবার প্রশ্ন তুলেছি এটা কোনো সাজানো নাটক কিনা। এখন তো মোটামুটি এটা প্রমাণিত যে এনসিপিকে বলা হয়েছে তোমরা সই করো না ভাই, তোমরা বিভিন্ন দাবি দাওয়া তুলো। ওই যে আওয়ামী লীগ নিষিদ্ধের সময় যে টাইপের মিছিল টিছিল করানো হয়েছে এনসিপি, জামাত, শিবির এদেরকে দিয়ে, সেই রকমের কিছু নাটক করো, করলে পরে আমরা ওইটা ধরে তোমাদেরকে এই জুলাই সনদে আর এর মধ্যে বিএনপি সইটা করে ফেলুক। আমি একজনের একটা লেখা, প্রথমে একজনের একটা সোশ্যাল মিডিয়ার পোস্ট, খুবই সচেতন একজন মানুষ, আমার ইউনিভার্সিটির ছোট ভাই, এবং খুব ভালো লিখে, খুব ভালো বিশ্লেষণ করে, দেশের বাইরে থাকে এখন, যেহেতু পাবলিক পোস্ট এই জন্য আমি তার নাম উচ্চারণ করে বলছি। রাজু নুরুল লিখছে, মাঝখানে কয়েকদিন বিএনপির সাথে ঘষাঘষি দেখে যারা ভেবেছিলেন এনসিপির সাথে বিএনপির জোট বুঝি হয়েই গেল, এটা তাদের জন্যে। যদিও ডার্বি থেকে সবসময় কটুগন্ধই বের হয়, কিন্তু কিন্তু গন্ধ শুনে অনেক কিছু বোঝাও যায়। কিন্তু এর মধ্যে বিএনপি নিজেই স্বীকার করছে যে জুলাই সনদ প্রশ্নে ঐকমত্য কমিশন বিএনপিকে টুপি পরাইছে, বিএনপির দেয়া সব আপত্তি মুছে দিয়ে নতুন সনদ বানাইছে, সাইন তো আগেই নিয়ে নিছে। আচ্ছা, এরপর গণভোটের প্রশ্নে জামাত এনসিপি একজোট হয়ে গেছে। হুট করে এনসিপির মুক্তিযুদ্ধ প্রীতি দেখে যারা ভেবেছিলেন যে এরা ভুল বুঝতে পারছে, ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করতেছে, সেটা ভুল। ওটা যদি জুলাই সনদে বিএনপির সিগনেচার নেওয়ার একটা কৌশল এবং বিএনপি নাচতে নাচতে সবার আগে গিয়ে সাইন করেছে। আমি আগেও বলেছি, এখনও আবার বলছি, দায়িত্ব নিয়ে বলছি, এনসিপি জামাতের বি টিম, জামাতের যে বহু ছোট ছোট পকেট আছে, এনসিপি, এবি পার্টি, ইনকিলাব মঞ্চ, যদু মধু হলো সেসব পকেট। এই যে বক্তব্যটা আমি আপনাকে শোনালাম, এই বক্তব্যটা জাস্টিফাই করে আপনারা যদি একটু নজর দেন, আজ এসে এই নাসিরুদ্দিন পাটোয়ারি, এনসিপির নেতা, এই নাসিরুদ্দিন পাটোয়ারি গতদিন একরকম হুঙ্কার ছেড়েছে, আজকে এই বাচ্চা ছেলে একটা যে কিনা কক্সবাজারে সালাউদ্দিন আহমেদকে জ্বালিয়ে এসছে, নেত্রকোনায় লুৎফুজ্জামান বাবরকে জ্বালিয়েছে, সে এখন পুরো বিএনপিকে নিয়ে টিপ্পনি কাটছে না।
বিএনপির জন্ম হয়েছিল হা ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে।
আমার আফসোস লাগে বিএনপির মতো একটা দল, যে দলের প্রতিষ্ঠাতা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন, কি বলবে সেই দল এখন? বিএনপির পক্ষে এখন কি করা সম্ভব? বিএনপি আন্দোলনে যাবে? বিএনপি পুরো এখন বলবে যে ডক্টর ইউনূস আমার সঙ্গে প্রতারণা করেছে? বিএনপি এখন বলবে মানি না এসব? বিএনপি কর্মসূচিতে যাবে, যেটা শোনা যায়, ফিসফাস শোনা যায়, কিভাবে যাবে? বিএনপির মহাসচিবের মানত মানুষই তো বলে এসছেন যে ডক্টর ইউনূসের চেহারায় তিনি জিয়াউর রহমানের প্রতিকৃতি দেখেন, ছাপ দেখেন। তিনি সেদিন আগেও বলেছেন ডক্টর ইউনূস কৃতি মানুষ, বিএনপি ক্ষমতায় গেলে তার পরামর্শ নিবে। তাহলে নাসিরুদ্দিন পাটোয়ারিরা এখন এগুলো বলবে না তো তাহলে কি বলবে? এই নাসিরুদ্দিন পাটোয়ারিদের তাদের অবস্থায় এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে? তাদের অবস্থাই তো এখন হেলতে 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 এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। দেখুন, তাদের সাথে লোক ইনকিলাব মঞ্চের হাদি সেদিন ভোট চাইতে গিয়েছিল একজন মানুষের কাছে, ভাইরাল হয়ে গেছে না এটা?
দোয়া করবেন, এটা আপনার কাছে রেখে গেলাম, দোয়া করবেন।
এই শ্রেণীর এই টাইপের ছেলেপেলের কাছে বিএনপির এখন খোঁচা খেতে হচ্ছে, অপমানিত হতে হচ্ছে। বিএনপি শুরু থেকে সবকিছুতে ছিল, সারা দেশের মানুষই বুঝতো, সারা দেশের মানুষ বলতো দেখেন শেষমেশ বিএনপির এরা নাকানি চোবানি খাওয়ায়, বিএনপির মোলা ঝুলায় রাখছে। মানুষজন বলতো না এটা? সবসময় মানুষ বলে এসছে, কিন্তু কি কারণে যেন বিএনপি এটা বুঝে না। যাক, তবুও আমরা আশা করি বিএনপি তো আমাদের চেয়ে কম বুঝে না, বিএনপির নেতারা আমাদের চেয়ে কম বোদ্ধা না, দেশের মানুষের চেয়ে এই আম পিপলের চেয়ে কম বোদ্ধা না। তারা নিশ্চয়ই এমন কোনো একটা কৌশল রেডি করে রেখেছে যে ডক্টর ইউনূস যত যাই করে না করে তারা এটারে মোকাবেলা করবে। এছাড়া আর কি বলবো, বিএনপির মতো দল তো আর মানে অবুঝ দল না।
আর যা যা অতীতে করে এসছে সেগুলোর প্রেক্ষিতে আসলে এর চেয়ে এখন আর ভালো কি হতে পারে আমি তা ঠিক জানি না। আপনার একের পর এক পত্রপত্রিকার আজকের দিনের, আমি যেদিন কথা বলছি সেদিনের 30 অক্টোবর 2025-এ যদি তাকান, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ যে কথাটা বলছে এটা যদি সত্য হয় তাহলে প্রতারণা এই ঐকমত্য কমিশন করেছে না ডক্টর ইউনূস করেছে বিএনপির সাথে? আমরা যে বলছি ব্ল্যাকমেইল করা হয়েছে, দেখেন তো দেখি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, 24 গণ অভ্যুত্থান পরবর্তী জুলাই জাতীয় সনদ 2025 স্বাক্ষরিত কপির বিএনপির স্বাক্ষরিত পাতা বদল করা হয়েছে। বিএনপির পক্ষ থেকে জুলাই সনদের যে পাতায় স্বাক্ষর করা হয়েছিল সেই পাতা বদল করে ঐকমত্য কমিশনে জমা দেওয়া হয়েছে। দেশে নির্বাচন যেন না হয় সেজন্য গভীর ষড়যন্ত্র হচ্ছে। আর কি বাকি থাকে? শুধু যদি রুহুল কবির রিজভী আহমেদ তো একজন দায়িত্বশীল মানুষ এবং তার এই কথা যদি সত্য হয় তাহলে তো আসলে আলটিমেটলি আর কিছু বাকি থাকে না এই দেশে। এবং আপনি এটা মানে জাতীয় পর্যায়ের একটা এত বড় দল, সেই দলের প্রতীক তারা হচ্ছে আপনার সে দলের সিগনেচার করা পাতা বদলে ফেলবে, মানে এটা তো আসলে একটা অকল্পনীয় ঘটনা। নির্বাচনের দিন ছাড়া গণভোটের সিদ্ধান্ত কোনোভাবেই মানবে না বিএনপি। দেখেন রাজনৈতিক খেলাটা কোথায় লেগেছে, প্যাচটা কোথায় লেগেছে। জাতীয় নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক, অবিবেচনা প্রসূত মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচনের দিন ছাড়া গণভোটের সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নেবে না বিএনপি। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করার এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই, এটা রাষ্ট্রপতির এখতিয়ার বলেও দাবি করেন দলটি। প্যাচ কিন্তু লেগেছে। এই নাহিদ ইসলামরা, এই আপনার নাসিরউদ্দিন পাটোয়ারি, সারজিস হাসনাতরা বলে বেড়াচ্ছে যে এটা সাইন করতে হবে ডক্টর ইউনূসের, তিনি এটা জনগণ নাকি তাকে এই এখতিয়ার দিয়েছে সেই আরো 15 মাস আগে। 15 মাসে দেশটা চুবাইতে চুবাইতে ডুবাইতে ডুবাইতে কোন জায়গায় নিয়ে আসছে, সেই লোকের নাকি এখন এখতিয়ার বাংলাদেশে পুরো এই 55 বছরের সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়ার। যাক, বিএনপি এখন যে স্ট্যান্ডে গেছে, এখন বিএনপি তো স্ট্যান্ড বদল করে। আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে ছিল একটা সময়, তারপরে আবার তারা আওয়ামী লীগের পক্ষে এসছে, এরপরে মানে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে এসছে। এর মধ্যে আপনারা জানেন যে জামাতে ইসলামী সহ 8 দল তারা একটা নতুন কাণ্ড কারখানা করেছে। নতুন কাণ্ড কারখানা কি? নভেম্বরে গণভোটের দাবিতে নির্বাচন কমিশনের জামাত সহ 8 দল আগামী নভেম্বরে গণভোটের দাবিতে প্রধান নির্বাচন কমিশনের কাছে স্মারকলিপি দেবে জামাত ও ইসলামী আন্দোলন সহ 8টি দিয়েছে অলরেডি, 8টি রাজনৈতিক দল। তারা জুলাই সনদের আইনি ভিত্তি দিতে নভেম্বরে গণভোট না হলে অভ্যুত্থান বিনষ্ট হবার ক্ষেত্র তৈরি হবে। অভ্যুত্থান আছে কিছু এখন? বিপ্লব আছে কিছু এখন দেশে? বিএনপি এবং জামাত এই যে কঠোর অবস্থায়, নাসিরুদ্দিন পাটোয়ারির আবার বক্তব্যে ফিরে যাই। সে বলছে ফেব্রুয়ারিতে ইলেকশন না হলে গৃহযুদ্ধ হবে, এটা দায় দায়িত্ব সরকারকে নিতে হবে। সে বলছে তাদের কাছে কি কি জিনিস আছে এগুলো বলে না, বলে যে ছাত্ররা টেবিলে ফিরে গেছে, পড়তে পারে, ঘুমাতে পারে, আবার লাঠি নিয়ে বের হতে পারে। লাঠি নিয়ে বের হওয়ার লোক নাসিরুদ্দিন পাটোয়ারি। আর আমরা একটু দেখতে চাই যে আগামী বাংলাদেশে এই নাসিরুদ্দিন পাটোয়ারি, সার্জিস, হাসনাত, নাহিদ, টইটুম্বুর হয়ে যাওয়া আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, মাহফুজ আলম, এদের ডাকে বাংলাদেশের কয়টা মা বাবা তার সন্তানকে আর রাজপথে ঠেলে দেয়? দেখ, হতাশ হচ্ছি না, তবে বিএনপির জন্য আফসোস হয় যে বিএনপির মতো দল এই পর্যায়ে এসে সামনে কয়েকদিন পর নির্বাচন হওয়ার কথা, এমন একটা পলিটিক্যাল নাকানি চোবানি খেলো, এই কৌশলে বিএনপি আনাড়ি খেলা খেললো, ঠিক বিশ্বাস হতে ইচ্ছা করে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি atik_rahman Purnia.